টিফিনে বা ধরো বাড়িতে কোনো গেস্ট এলো, তাদেরকে যদি এভাবে একটু চিকেন চপ বাড়িতেই বানিয়ে দেওয়া যায়, চপটাও তোমরা গরম গরম খেতে পারবে আর প্রশংসাও পেয়ে যাবে। সাথে একটু শসা আর পেঁয়াজ কেটে দেবে এভাবে, আর দিয়ে দেবে একটু মেয়োনিজ আর টমেটো সস, দেখবে কতটা প্রশংসা করবে। কি করে বানাবে চলো দেখিয়ে দিচ্ছি। আমার কাছে ছিল আগের দিনে কিছুটা চিকেন, এটাকে হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমে ছাড়ানো চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা, রসুন সবটা কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু গ্রেট করে। এখানে তোমরা চাইলে কাঁচা আলুটাও দিতে পারো, তবে সেদ্ধ আলুটা দিলেই বেশি ভালো হয়। আর সাথে দিয়ে দেব কিছুটা ব্রেড। ব্রেডটাও এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। আর স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দেবে। এখানে কোনো ময়দার প্রয়োজন হবে না, এই পাউরুটিটা অর্থাৎ ব্রেডটা দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। এবার একটা প্লেটে তেল ব্রাশ করে এখানে আমি এবার মিশ্রণটা দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে সুন্দর করে বসিয়ে নিয়ে আমি একটা বাটির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে হাতেও বানিয়ে নিতে পারো। এভাবে আমি চার থেকে পাঁচটা বানিয়ে নিলাম। এবার সাইড থেকে কাঁটা চামচের সাহায্যে বাকি অংশগুলো ছড়িয়ে দেব। যতই তুমি বাটি দিয়ে করো হাতটা তোমার লাগবেই। তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে এভাবে বসিয়ে নেবে। যে আমি আরেকটা হাত দিয়েও দেখিয়ে দিলাম, তোমাদের যেভাবে ইচ্ছে বানিয়ে নেবে। হয়ে গেল। এবার এটা নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পর বের করে এবার একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এক চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এখানে তোমরা চাইলে ডিম ইউজ করতে পারো। এবার প্রত্যেকটা চপ ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়ার মধ্যে মাখিয়ে নেব। তোমরা সবসময় যখনই চপ বানাবে কখনও ব্রেডের সেটা গুঁড়োটা দেবে না, সবসময় বিস্কুটের গুঁড়োটাই দেওয়ার চেষ্টা করবে। দেখবে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও বেশ দারুণ লাগে। এবার সাদা তেল গরম করে এক এক করে চপগুলো ভেজে নাও। আর স্টিমটা সবসময় হালকা স্টিম রাখবে। স্টিমটা বাড়িয়ে দিলে চপগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। এবার একটা টিস্যু পেপার বসিয়ে ওখানে চপগুলো রেখে দাও, তাহলে এক্সট্রা যে তেলগুলো সেটা টেনে নেবে। এবার একটা প্লেটে সাজিয়ে সবাইকে সার্ভ করো। তো কেমন লাগলো কাকিমনির চিকেন রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো চিকেন চপ। অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।